আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ান থেকে সাজেশনের দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। তো এই পার্টে আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। আমরা এর আগে রচনামূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। তো প্রথমেই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, ডিউটি সাইকেল কি? তো ডিউটি সাইকেল কি, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের দ্বিতীয় অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে ডিজিটাল ইলেকট্রনিক্স কাকে বলে, এটি প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন। ডিজিটাল সিগন্যাল কি, কমপ্লিমেন্ট অথবা ওয়ান্স কমপ্লিমেন্ট কি, অর্থাৎ প্রশ্নটি এরকমের যে কমপ্লিমেন্ট কি শুধু এভাবে আসতে পারে অথবা ওয়ান্স কমপ্লিমেন্ট কি। সংখ্যা পদ্ধতি কত প্রকার ও কি কি, পূর্ণ নাম লেখো, অ্যাসকি ও বিসিডি। এরপরে সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। হ্যামিং কোড কাকে বলে, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। সংখ্যা পদ্ধতিতে বেস বা রেডিক্স বলতে কি বোঝায়, এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটিও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এবং একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে যাকে গ্রে কোডে রূপান্তর করতে হবে। তো এইটাই যে আসবে এরকম না, আসলে এই নিয়ম জানলে বাইনারি থেকে গ্রে কোডে রূপান্তরের একটা অঙ্ক দিতে পারে, দ্বিতীয় অধ্যায়ে আছে এটি। এরপরে মৌলিক গেটগুলো কি কি, এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। Logic Gate কি, এটিও তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। প্রতীক অঙ্কন করো অ্যান্ড অর not, অর্থাৎ এখানে তিনটি যে মৌলিক গেট আছে সেই মৌলিক গেট তিনটির প্রতীক অঙ্কন করতে হবে। ডিমর্গানস সূত্র দুটি লেখো, ডিমর্গানসের যে দুটি সূত্র আছে খুবই গুরুত্বপূর্ণ। কার্নো ম্যাপ বা কে ম্যাপ বলতে কি বোঝায়, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। ফ্যান ইন এবং ফ্যান আউট এই দুটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, দুইটা থেকে একটা আসে। পূর্ণ নাম হচ্ছে এএলইউ, ডিসিটিএল, বিসিডি, আইসি ইত্যাদি এই পূর্ণ নামগুলো আসে। এখানে আরও একটি পূর্ণ নাম আছে টিটিএল, আইআইএল। তো এরকমের বেশ কয়েকটা পূর্ণ অর্থ পড়লে কিন্তু কমন পাওয়া যায়। এরপরের প্রশ্নটি ভিএলএসআই কি, এটা পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। টোটেম পোল কি, এটিও পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। প্রোপাগেশন ডিলে বলতে কি বোঝায়, এটিও পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। কম্পারেটর এর কাজ কি, এটি ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন। প্যারিটি বিট কি বা প্যারিটি বিট কাকে বলে। হাফ অ্যাডার লজিক সার্কিট অঙ্কন করো। এএলইউ এর প্রধান অংশগুলোর নাম লেখো। এএলইউ এর কাজ কি, এটি সপ্তম অধ্যায়ের প্রশ্ন। মাল্টিপ্লায়ার কি, মাস্ক কি, এটি গুরুত্বপূর্ণ। মাস্ক বা Multiplexer কি, ডিমাস্ক বা ডিমাল্টিপ্লেক্সার কি, এনকোডার এর কাজ কি, এলসিডি বলতে কি বোঝায়, ডিকোডারের কাজ কি। তো এখানে এনকোডার এবং ডিকোডার থেকে একটা প্রশ্ন বারবার আসে এবং Multiplexer ডিমাল্টিপ্লেক্সার থেকে একটা প্রশ্ন কিন্তু আসে। এরপরে ল্যাচ কি, ল্যাচ কাকে বলে, রেস কন্ডিশন কি। ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ট্রাই স্টেট কি। এরপরে আরও একটি প্রশ্ন কিন্তু আমাদের এই ডান পাশে দেয়া রয়েছে যে দুটি সিকোয়েন্সিয়াল সার্কিটের নাম লেখো, বা দুটি যে কোনো দুইটি সিকোয়েন্সিয়াল সার্কিটের নাম লিখতে বলে। তো এটিও অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি, ডিজিটাল সিগন্যালের সুবিধাগুলো লেখো। অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের মধ্যে পার্থক্য লেখো। ওয়ানস ও টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগের নিয়মগুলো লেখো। এরপরে আছে কিছু রূপান্তর। এ রূপান্তরের থেকে সবচেয়ে বেশি আসে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, তাই এখানে যে কয়টি রূপান্তর দিয়েছি এরকম কয়েকটি রূপান্তর দেখে করে গেলে কিন্তু কমন পাওয়া যায় এখানে। এরপরে শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে মৌলিক গেট ডিজাইন করো। তো এখান থেকে শুধুমাত্র ন্যান্ড গেট অথবা শুধুমাত্র নর গেট ব্যবহার করে মৌলিক গেট ডিজাইন করার সার্কিট কিন্তু আসে। মৌলিক গেটগুলির প্রতীক ও ট্রুথ টেবিল দেখাও। এটা আমরা ওই অতি সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু দেখে এসেছি যে মৌলিক তিনটা গেটের প্রতীক এবং ট্রুথ টেবিল। শুধুমাত্র নর গেট ব্যবহার করে মৌলিক গেট ডিজাইন। তো এখানে ন্যান্ড গেট অথবা নর গেটের থেকে মৌলিক গেট ডিজাইন একটা প্রশ্ন বারবার আসে দুইটা থেকে। পরের প্রশ্নটি, কার্নো ম্যাপ এর সাহায্যে Y equal A B C plus A B C bar plus A B bar C সমীকরণটি সরলীকরণ করো। তো এই সরলীকরণ থেকে একটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসে। এখানে আরো একটি প্রশ্ন দেওয়া আছে যেটার হচ্ছে লজিক সার্কিট আঁকতে হবে সরল করে, Z equal B C bar plus B bar C bar plus B C, এই ইকুয়েশনকে সরল করে লজিক সার্কিট আঁকতে হবে। এটা চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। ডিমর্গানের সূত্র দুটি প্রমাণ করো, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। ডিজিটাল আইসির বৈশিষ্ট্য লেখো। তো এখান থেকে ডিজিটাল আইসির বৈশিষ্ট্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। ডিজিটাল আইসির চারটি বৈশিষ্ট্য এখানে কিন্তু বারবার আসে। লজিক ফ্যামিলির শ্রেণীবিন্যাস, লজিক ফ্যামিলির প্রয়োগ ক্ষেত্র উল্লেখ করো, এগুলো ইম্পর্টেন্ট। প্রপাগেশন ডিলে কাকে বলে, কত প্রকার ও কি কি। আচ্ছা, এক বিট কম্পারেটরের মূলনীতি লেখো, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার হাফ অ্যাডার ও ফুল অ্যাডারের মধ্যে পার্থক্য কি, এএলইউ এর কাজ সংক্ষেপে লেখো, এটাও গুরুত্বপূর্ণ। একটি হাফ অ্যাডারের লজিক চিত্র আঁকো, গুরুত্বপূর্ণ। ফোর is to one Multiplexer এর চিত্র সহ কাজ। আসলে এই four is to one multiplexer বারবার এসেছে, এটি এবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ডিমাক্সের ব্যবহার দুটি লেখো বা ডিমাক্সের দুটি ব্যবহার লেখো, এ প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। Multiplexer ও ডিমাল্টিপ্লেক্সারের মধ্যে পার্থক্য লেখো, এটি অষ্টম অধ্যায়ের প্রশ্ন। One is to four demultiplexer বর্ণনা করো, এটিও অষ্টম অধ্যায়ের প্রশ্ন। এলইডি ও এলসিডি এর মাঝে পার্থক্য, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসার মতো একটি প্রশ্ন। সেভেন সেগমেন্ট ডিকোডারের ব্যবহার লেখো, এলইডি ও এলসিডি ডিসপ্লের ব্যবহারের সুবিধা লেখো, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এনকোডার ও ডিকোডারের মাঝে পার্থক্য, আর এস ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল দেখাও। এখানে ট্রুথ টেবিলের ক্ষেত্রে আসলে আমাদের D flip flop, R S flip flop, J K flip flop তিনটা ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল অঙ্কন করলে কিন্তু একটা কমন আসে। ডি ফ্লিপ ফ্লপের মূলনীতি সংক্ষেপে লেখো, ন্যান্ড ও নর ল্যাচের প্রতীক ট্রুথ টেবিল আঁকো, জেকে ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল দেখাও, যেটা আমি একটু আগেই বললাম। কম্বিনেশনাল ও সিকোয়েন্সিয়াল লজিক সার্কিটের মাঝে পার্থক্য লেখো। তো পার্থক্য এখানে তিনটা বা চারটা পার্থক্য মনে রাখলেই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হয়ে যাবে। তো আশা করি এই একত্রিশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং যে কয়টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ইনশাল্লাহ এগুলো একটু ভালো করে বারবার পড়ে গেলে অধিক কমনের নিশ্চয়তা থাকবে ইনশাল্লাহ।